এই যে দেখুন, একটি দারুণ মজার একটা পিঠা নিয়ে এসেছি। এই পিঠাটা আপনারা বানিয়ে দেখতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, দিলুস কিচেন থেকে আজ আমি আপনাদের জন্য একটি দারুণ পিঠা নিয়ে এসেছি। এই পিঠাটা আপনারা একবার অন্তত বানিয়ে দেখবেন, এটা যেমন দেখতেও সুন্দর, খেতেও তেমনি মজার। তো আসুন তাহলে পিঠাটা কিভাবে বানাবো, তো একবার আমার বাড়ি এসে ঘুরে ঘুরে যান এবং এই রেসিপিটাও দেখে যান। তো তাহলে আসুন এই পিঠাটা কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। একটা পিঠা বানানোর জন্য আমি এখানে এই বাটার আমি 1 ঘন্টা আগে আমি বের করে রেখেছি। এই যে বাটারটা দেখুন, একদম নরম হয়ে সফট হয়ে গেছে। এই যে এখন দিয়ে দিব আমি এই 3 কাপ ময়দা। আমি আগেই মেজারমেন্ট কাপে আমি 3 কাপ ময়দা আমি এটার মধ্যে আমি নিয়ে নিয়েছিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এই যে হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। আর দিব স্বাদ মতো লবণ, সেটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এই যে আমি এই হাফ চা চামচের মতো লবণ দিয়েছি, কারণ যেহেতু এটার মধ্যে আমি শিরার মধ্যে ইয়ে করব, সেই জন্য লবণটা একটু হিসাব করে দিতে হবে। যে হাত দিয়ে ভালো করে এটাকে এই বাটারের সাথে মিলিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। এই যে আমি সামান্য একটু সাদা অংশ দিয়ে দিলাম, আর কিছুটা অংশ আমি রেখে দিব, এটা আমার পরবর্তীতে কাজে লাগবে। সুন্দর করে একটা সফট do তৈরি করব। এই যে এখন আমি এই হালকা কুসুম দুধ দিয়ে আমি এই ডোটা তৈরি করছি। আপনারা চাইলে পানি দিয়েও করে নিতে পারেন। এখন পানিটা আমি ডোটা আর এই দুধটা আমি এই বুঝে দিতে হবে, অল্প অল্প করে আস্তে আস্তে ডোটা দিবেন, পানিটা দিবেন। আমি দুধ দিচ্ছি, আপনারা যদি চান পানি দিয়ে করে নিতে পারেন। অল্প অল্প করে মিশাতে হবে। এখন আমি আরেকটু দিয়ে দিচ্ছি, কারণ দুধটা দিলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন। এই যে আমার ডোটা হয়ে গিয়েছে, এই যে দেখুন কতটা সুন্দর এবং সফট। এই যে এরকম বেশি নরমও করা যাবে না, আবার বেশি শক্ত করা যাবে না। আমি বাটার দিয়ে এই ময়ানটা করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন আর ঘি দিয়েও করতে পারেন। তবে বাটার অথবা ঘি দিয়ে করলে খেতে অনেক ভালো লাগে। এখন আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এই কিছুক্ষণ রেখে দিব রেস্টে। এই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। শিরা তৈরির জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে 1 কাপ, 1.5 কাপ চিনি দিব, আর দিব 1 কাপ পানি। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দিচ্ছি দুটা এলাচ। এখন এটা চিনিটা জাল দিয়ে দিতে দিতে চিনিটা মিশিয়ে নিব।
আমি সামান্য একটু ঘি দিয়ে নিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এটা আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ আমি এই হাফ চা চামচ আমি ঘি দিয়ে নিচ্ছি। এই যে হাফ চা চামচ আমি ঘি দিয়ে নিচ্ছি, খুব বেশি দেই নেই, কারণ একটা সুন্দর পিঠার মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনি এটা স্কিপও করতে পারেন। আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি। আর এক চিলতে, এই যে এরকম এক চিলতে লেবু, এই লেবুর রসটা আমি দিয়ে দিব, তাহলে আর এই যে শিরাটা জমাট বেঁধে যাবে না, আর খেতেও ভালো লাগবে। এই যে হয়ে গেল আমার চিনি শিরা। এই যে আমার আটার ডোটা হয়ে গিয়েছে, এই যে দেখুন। এখন আমি এটাকে কয়েকটা ভাগ করে রুটি বেলবো। এই যে এরকম কয়েকটা ভাগ করে নিব। এখন এই ইয়েগুলি আমি একটা আবার ঢেকে রাখবো, যাতে বাতাস লেগে এই শক্ত না হয়ে যায়। এখন আমি রুটিটা বেলবো। এই যে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, মানে কর্নস্টার্চ, এই আপনারা ময়দা দিয়ে এটা বেলতে পারেন। আমি কর্নস্টার্চ দিয়ে নিয়েছি, কারণ এটা দিয়ে রুটিটা বেললে পর ক্রিসপিটা সুন্দর হবে। এখন রুটিটা আমি বেলে নিব, পাতলা করে বেলে নিব। বেলা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে একটা ইয়ে দিয়ে কেটে দিচ্ছি। এই যে এই যে আমার সবগুলি, মানে এই যে এভাবে আমি এভাবে ইয়েগুলো, এই পাপড়িগুলি তৈরি করে নিচ্ছি। এই যে এই যে দেখুন কতটা সুন্দর এবং কতটা পাতলা। এখন এরকম একটা তিনটা আমি নিয়ে নিচ্ছি। এই নিয়ে এই যে দেখুন, এই তিনটা একসাথে, এই যে একসাথে এই যে ছুরির মাধ্যমে একসাথে এভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। এই যে আমি কাছ থেকে দেখানোর জন্যে আসলে। এখন এই যে আমি ডিমের যে সাদা অংশটা রেখেছিলাম, আমি সেটা দিয়ে এই যে মাঝ বরাবর এভাবে আঠার মতো একটা তৈরি হবে আর কি, নিয়ে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এখন দেখুন, এটার উপর আমি একটু কোনাকুনি করে, এই যে কোনাকুনি করে তারপর এটা এভাবে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখন এখানেও মাঝ বরাবর আমি সেই এই ইয়েটা লাগিয়ে দিচ্ছি। দিয়ে এখন এটাকে এই যে দেখুন এইভাবে এই মানে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কিভাবে শেপটা দিয়ে নিতে হয়। দিয়ে এই যে এইভাবে সুন্দর করে তারপর এই দেখুন হয়ে গেল আমার একটা পিঠা। আমি এইভাবে আরেকটা বানিয়ে নিয়েছি। এইভাবে একই সিস্টেমে আমি সবগুলি বানিয়ে নেব। এই যে হয়ে গেল আমার দারুন স্বাদের পিঠা। এখন এগুলি আমি এখন তেলে ভাজবো, তেলে ভেজে শিরায় দিব। এই পিঠাগুলি ভাজার জন্য আমি এখানে কড়ার মধ্যে এই তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন আমি এই যে পিঠাগুলি ভাজবো। এই যে মাঝখানে এইভাবে একটা কাঠি দিয়ে, এই যেরকম একটা মোটা মোটা কাঠি দিয়ে এই যে এইভাবে মাঝখানে এই ইয়ে করে আমি চেপে ধরবো। এই যে, আর চুলার হিটটা কিন্তু সবসময় একদম লো লো হিটে এটা ভাজতে হবে। এখন একটা চামচ দিয়ে এই যে এইভাবে তেলটা উপরে এই মানে ইয়ে করে দিবেন, তাহলে দেখবেন পিঠাটা কি সুন্দর চারপাশ একদম, দেখুন কি সুন্দর এটা চারপাশ একদম ফুলে গিয়েছে, একদম ফুলে পাপড়িটা যেভাবে মেলে ঠিক সেভাবে মেলে গিয়েছে। এই যে দেখুন, এই যে, এই যে, কিন্তু বেশি আগুনে ভাজলে এটা কিন্তু পুড়ে যাবে, সুন্দর মতো হবে না, কিন্তু পুড়ে যাবে। এই যে দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই যে এইভাবে তেলটা উপর দিলে এই যে দেখুন পাপড়িগুলি কিভাবে সুন্দর করে এটা এই মানে ছড়িয়ে পড়ছে। এই যে এই যে উপরে তেলটা এভাবে দিলে চারপাশ সুন্দর মতো এটা মানে হয়ে যাবে। এই যে দেখুন, এই যে আমার পিঠাটাও হয়ে গিয়েছে। এখন আমি এটা তুলে ফেলবো। এটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। একই নিয়মে আমি আরেকটা ভেজে নিচ্ছি। এই যে মাঝখানে এই যে এইভাবে এটা দিয়ে আমি এভাবে মাঝখানে চেপে চেপে ধরতে হবে, খুব বেশি জোরে না, তাহলে কিন্তু ছিদ্র হয়ে যাবে, মানে নাহলে কিন্তু এটা খুলে যেতে পারে। এই জন্য এই যে দেখুন, ওপরে এভাবে তেলটা ছিটিয়ে দিবেন, দেখবেন পিঠাটা কি সুন্দরভাবে চারপাশ খুলে যাবে। আপনারা নিজেরাই দেখুন যে পিঠাটা কত সুন্দর। যে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এই যে তেলের মধ্যে সুন্দর উপরে তেলটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেবেন। আমার এই পিঠাটাও হয়ে গিয়েছে। এই যে দেখুন কি সুন্দরভাবে এসছে। এখন আমি চুলাটা নিভে নিব। এই যে আমি পিঠাগুলি এভাবে চিনির শিরার মধ্যে চুবিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে যদি যারা মিষ্টি কম খেতে চান তাহলে উপরে চিনির একটা চামচ দিয়ে চিনির শিরাটা উপর দিয়ে দিয়ে দিবেন, তাহলে কম ইয়ে হবে। তো এই যে দেখুন, এই যে একই নিয়মে আমি সবগুলি পিঠা এই যে চিনির শিরার মধ্যে এবার দিয়ে পিঠাটা হয়ে গিয়েছে। আমি মাঝখানে এই যে দেখুন, এই যে এখানে বাদাম আর অ্যালমন্ড আমি মিলিয়ে সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আমি সেটাই কিন্তু এই মাঝখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনারা তিল দিতে পারেন। এই যে এভাবে মাঝখানে দিয়ে দিও, আপনারা তিল দিতে পারেন। এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, আপনারা নিজেরাই দেখে আঁচ করতে পারেন। তো আমার এই পিঠাটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মাঝে শেয়ার করে দিবেন। তো কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আর এই পিঠাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। তো এরকম মজা, এই পিঠাটা এরকমভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন, যে আপনাদের কাছেও অনেক ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটা যে কোনো অকেশনে, বিয়ের ডালা বলেন, হলুদের ডালা বলেন, এই যে কোনো জন্মদিন বা যে কোনো অকেশনে আপনারা এই পিঠাটা বানিয়ে এই বেড়াতে যাওয়ার সময় নিয়ে যেতে পারেন, আবার টেবিলটাকে এইভাবে পিঠা দিয়ে সাজিয়েও নিতে পারেন। তো এইরকম মজার মজার ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। এই ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।